Dhananjaya Yashwant Chandrachud, তবে পুরো নামের চেয়ে ইনিশিয়ালেই তিনি বেশি খ্যাত। তিনি ডি ওয়াই চন্দ্রচূড়, দেশের পঞ্চাশতম প্রধান বিচারপতি। মাত্র বছর দুয়েক হলেও প্রধান বিচারপতির কুর্সিতে বসেছেন। সাম্প্রতিককালে একের পর এক মামলায় চমকপ্রদ সব সিদ্ধান্ত শুনিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে যেমন রয়েছে ইলেকটোরাল বন্ড মামলা, তেমনই রয়েছে রামদেবের সংস্থা পতঞ্জলির ভুয়ো বিজ্ঞাপন মামলাও। একাধিক মামলাতেই কেন্দ্রবিরোধী কথাবার্তা বলতে দুবার ভাবেননি প্রধান বিচারপতি। শোনা যায় তিনি নাকি অল্পেই মেজাজ হারান। ইলেকটোরাল বন্ড মামলা শুনানি চলাকালীন তিন প্রবীণ আইনজীবীকে জোর ধমক দিয়ে বসেন তিনি। আদালত চত্বরের বাইরে আসলে ঠিক কেমন এই মানুষটি? বাবা যশবন্ত চন্দ্রচূড় ছিলেন ভারতের দীর্ঘতম প্রধান বিচারপতি। তার দেখানো রাস্তা ধরেই আইনের পথে আসা ধনঞ্জয়ের দিল্লি বিশ্ববিদ্যালয় এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে আইনের ডিগ্রি লাভ। দু হাজার থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ছিলেন বম্বে হাইকোর্টের বিচারক। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত ইলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কাজ করেছেন তিনি। দু হাজার ষোলো সালের মে মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হন। দু হাজার বাইশ সালে গায়ে চাপে দেশের প্রধান বিচারপতির জোব্বা। হাল আমলের ইলেকটোরাল বন্ড বা পতঞ্জলির মতো মামলা তো রয়েইছে, এছাড়াও রাম জন্মভূমি রায়, গোপনীয়তা মামলা, সমকামিতা মামলা, শবরীমালা মামলা, জম্মু কাশ্মীরের তিনশো সত্তর ধারা প্রত্যাহারের মতো একাধিক মামলার অংশ ছিলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সাক্ষাৎকারে সুপ্রিম কোর্টের বিচারপতি সম্প্রতি জানিয়েছেন, তার দিন নাকি শুরু হয় রাত থাকতে থাকতেই। ভোর সাড়ে তিনটে নাগাদ বিছানা ছাড়েন তিনি। সেই সময়টা চারদিকের পরিবেশ অত্যন্ত শান্ত থাকে, ফলে সে সময় ভাবনা চিন্তা করতে সুবিধা হয় তার। ভোরে উঠে প্রথমেই যোগব্যায়াম সেরে নেন প্রধান বিচারপতি। গত পঁচিশ বছর ধরে এটাই অভ্যেস। আয়ুর্বেদেও ভালো মতোই বিশ্বাস করেন তিনি। আর এ ব্যাপারে তার সঙ্গী স্ত্রী কল্পনা দাস। তিনি মেনে চলেন কড়া আয়ুর্বেদ ডায়েটও। আমিষ তো দূরের, শুধুমাত্র উদ্ভিদজাত নিরামিষই খেয়ে থাকেন প্রধান বিচারপতি ও তার পরিবার। তিনি বিশ্বাস করেন মানুষ যা খায় তা তার মস্তিষ্ককে প্রভাবিত করে। শুধু তাই নয়, ফিটনেসের মতো ব্যাপার বাইরে থেকে নয়, মানুষের ভিতর থেকে আসে বলেই বিশ্বাস। হোল গ্রেনসের থেকে রাজগিরা বা রামদানা খেতেই বেশি পছন্দ করেন দেশের প্রধান বিচারপতি, যা নিয়ম করে তার মেনুতে থাকবেই থাকবে। গত পঁচিশ বছর ধরে প্রতি সোমবার করে উপবাস রেখে আসছেন তিনি। সেই নিয়মের অন্যথা হয়নি কখনো। মাঝে মধ্যে ভালোবাসেন আইসক্রিম খেতেও।
জীবনের প্রতিটা পর্যায়েই আশাবাদী তিনি। বিশ্বাস করেন জীবনের প্রতিটা সমস্যারই আসলে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। ঘটনার সময় আমরা তা বুঝতে পারি না বটে, তবে পরবর্তীকালে সেই শিক্ষা আমাদের অনেকটাই এগিয়ে দেয়। মন নিয়ন্ত্রণে থাকলে সব সম্ভব বলেও বিশ্বাস করেন তিনি।